Hello everyone, চলো আজকে ফোর্থ ডেতে আমরা কোথায় কোথায় যাই আর কোথায় কোথায় ভ্রমণ করি তো তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এটা হচ্ছে অফকোর্স লামাহাট্টা ইকোপার্ক। তো দার্জিলিংয়ে গেছো অথচ লামাহাট্টা ইকোপার্ক যাওনি, একদম কিন্তু খুব বড় মিস করে ফেলেছো। তো এত ভালো জায়গা আর এত উঁচু, এত খাড়াই, এত ভালো লাগছিল না, মনে হচ্ছিলো এর ওখানেই থেকে যাই। আমরা তো অনেকক্ষণ এখানে ছিলাম আর আমাদের গাড়ি আমাদেরকে রেখে দিয়ে চলে গিয়েছিল অনেক দূরে। আর আমার হেঁটে কি বলবো, পুরো জিভটা প্রায় বেরিয়ে এসেছিলো আর কি, মানে হাঁটতে হাঁটতে, বুঝতে পারছো, ওই খাড়াই রাস্তায় হাঁটা, ও মাই গড, অনেক বড় দুষ্কর ব্যাপার। ওটাই আমাদেরকে করেছিল আর কি, যেহেতু ওখানে যেখানে সেখানে গাড়ি রাখা যায় না, তো তার জন্য। চলো আমরা উঠি, হ্যাঁ উঠছি তো উঠছি, তো তোমরাও ওঠো আমার সঙ্গে। কোথায় ইকো পার্কের ভিতরটা আর কি তোমাদের সবটা দেখাচ্ছি। একজনকে ভিডিওস করতে বলেছিলাম, এত নড়িয়ে কাঁপিয়ে আর যাই হোক কিছু পটি পটি করে দিয়েছে আর কি, এরকম একটা ব্যাপার। দেখো এত পাইন গাছ, এগুলো আমরা বইয়ে দেখেছি না, ও মাই গড, ওখানে দেখছি জাস্ট তুমি চোখটা উঁচু করে দেখতে পারবে না, মানে মাথাটা এত বড় বড় পাইন গাছ আর এত মনোরম জায়গা। কিন্তু ওপরটায় উঠে দেখতে পাচ্ছ আমরা বসেই পড়েছিলাম, মানে বেশ অনেকটা উঁচুতে এখানটায় আছে, মানে দেখো অনেকটা উঁচুতে আছি দেখতেই পাচ্ছ। আর আমি ভিডিওসটা করছি একদম ওই যে দেখতে পাচ্ছ ওই জায়গাটায় বসে বসে। তো মানে পুরোটা যদি ঘুরি তাহলে গাড়ি রেখে পুরো চলেই যেত। জাস্ট এই ওপরটায় উঠে নেমেছি, এতক্ষণ আমাদেরকে ওয়েট করতে দেয়নি, তো গাড়ি চলে গেছে। তো আমরা হেঁটে হেঁটে অনেক দূর চলে গিয়েছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ এগুলো উড়ছে হাওয়ায়, তো এইগুলোর একটা আওয়াজ আর ঠান্ডা একটা, মানে এত ঠান্ডা এত ঠান্ডা, যত উপরে উঠবে ততই ঠান্ডা, তো কি বলবো। যাই হোক চলো ওটা ঘুরে এসে চলে এসেছিলাম হচ্ছে বাতাসিয়া। তো বাতাসিয়া এ আর এক দৃশ্য, এই যে টয় ট্রেন, টয় ট্রেন তো আমি দেখিনি, এই ফার্স্ট দেখলাম টয় ট্রেন দার্জিলিংয়ের, দেখেছিলাম ফোনে টিভিতে এগুলো, আর এখন আমি চোখের সামনেই দেখলাম। আর যেখানে যেখানে টয় ট্রেন দেখছি সেখানে কিন্তু ভিডিওস করছি, একদম দাঁড়িয়ে পড়ছি। আর এইখানে দেখতে পাচ্ছ এখানে একটা স্ট্যাচু ছিল, দেখতেই পাচ্ছ এটা গোর্খা মেমোরিয়াল স্ট্যাচু। দেখো গোর্খাদের জন্যই আর কি এটা বানানো, মানে গোর্খা সৈনিকদের জন্য অফকোর্স। তো এত ভালো আর কি, মানে এখানটার মানে লাগছিল তোমাকে কি, প্রত্যেকটা জায়গায় একদম সুন্দর। আর এখানে অনেক কিছু বিক্রি হচ্ছিল অনেক কম দামে আর কি। দেখো মানে জামা প্যান্ট, মানে ওই শীতের আর কি পোশাক সব কিছুটাই। তো পুরো যেমন আমাদের নিউ মার্কেট পুরো সেই রকমই মনে হলো, মানে জিনিসপত্র। তো তাই জন্য একদম আমরা কিছু কেনাকাটি করিনি, কিন্তু কিছু তো নিয়ে আসতেই হবে, দার্জিলিংয়ের চা তো সেটাই নিয়েছিলাম, বাট বাদ বাকি কিন্তু কিছুই কেনাকাটি হয়নি। আর এইখানে অনেক ড্রেস ফ্রেস ভাড়া দেওয়া হয়, তো সেগুলো কিন্তু পরে সবাই পঞ্চাশ টাকা আশি টাকা করে বাট কি ভাড়া, তো পরতেই পারো। আমরা কাশ্মীরে যেহেতু পরেছিলাম আর পরিনি। এই দেখো রাস্তায় যেতে যেতেই না দেখতে পেলাম টয় ট্রেন, ব্যাস গাড়ি দাঁড়িয়ে টয় ট্রেনের ভিডিও আর কি। আর আমিও তো করছি, তোমাদেরকেও দেখাচ্ছি।
তো চলো এবারে আমরা পুরো ফাইনালি ফাইনালি এত কিছু জার্নি করার পর পুরো চলে এসেছিলাম দার্জিলিং পুরো ম্যালের সামনেই। ইয়েহু চলে এসেছি। তো কোথায় এটা? শিবম এনেক্স। তো মানে হোটেলটার নাম বললাম শিবম এনেক্স হোটেল। তো পুরো একদম ম্যালটার সামনেই, এখান থেকে ম্যাল জাস্ট হাঁটা পথে দু মিনিট। তো পুরো একদম ম্যালের সামনেই আমাদের রুমটা, তো সরি হোটেলটা। আর রুমটা দেখো খুব মানে খুব খুব সুন্দর আর কি। রুমটা ফাইভ স্টার ছিল, তো খুবই ভালো। এখানে বাথরুম, তারপরে দেখো জানলা দিয়ে পুরো কাঞ্চনজঙ্ঘার ভিউটা একদম নিচ্ছি। ছোট ছোট বাড়িগুলো মনে হচ্ছিল প্লাস্টিকের ঘর বাড়ি, তো বেশ ভালো লাগছিল আর কি। আর ইনি গিয়েছিলেন আমাদের সঙ্গে, তো ওনার মানে ওনাদের রুমটাও পাশে। দেখো এরকম সুন্দরভাবে সাজানো গোছানো এখন আছে। তো একটু পরেই তো অগোছালো আর কি হয়ে যাবে, একটুখানি তার জন্য ভিডিওস করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আলাদা করে আর দেখানোর কিছু নেই। ওদিকে একটা ওয়ার্ড্রব আছে, আর এখানে যেমন কেটল থাকে, ইলেকট্রিক কেটল, দুটো বোতল দিয়েছে। তারপরে যা ওই চা, দুধ, চিনি যেগুলো সরঞ্জাম আর কি দেওয়া থাকে। এখানে একটা সেন্টার টেবিল আছে, দুটো চেয়ার আছে, আর এখানে তো অবশ্যই একদম খাট বিছানা আর কি বলতে পারো, বেডটা রয়েইছে। আর এখানে তো বললাম দেখলে দুধ একটা মানে দুটো কাপ, দুটো গ্লাস, তার সঙ্গে কোস্টার দেওয়া আছে। আর একটা জিনিস হচ্ছিল কি, এখানে খুব ইঁদুরের উৎপাত, আমার যেটা একদমই সহ্য হয়নি। আর দেখো আমার বর একটু খুব ভালো করে এখানে একটু গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছে, কারণ উনি একটু গোছানো মানুষ তো, আর আমি হচ্ছি অগোছালো। যাই হোক, তো দেখো একটুখানি ফ্রেশ হয়ে নিই, তারপর খেতে যাবো।
দার্জিলিংয়ে তুমিও দুবার ঘুরে নিলে, তোমার বউ দুবার ঘুরে নিল, তাই তো?
সো